ততদিন পর্যন্ত এই দেশের মানুষ সফলতা পাবে না, দেশও শান্তিতে থাকবে না, দেশের মানুষও শান্তিতে থাকবে না। আমরা দল মত নির্বিশেষে যোগ্য ব্যক্তি হিসেবে, যে যোগ্য ব্যক্তি আমাদের রানা ভাই, এখানে আমি কোনো দল বুঝি না, কোনো মার্কা বুঝি না, যেই লোক ক্ষমতায় গেলে দেশের উপকার হয়, দশের উপকার হয়, ওই লোকের পিছনে আমরা সবাই থাকার জন্য রাজি আছি না ভাই?
ইনশাআল্লাহ।
এই জন্য ভাই দল মত নির্বিশেষে বর্তমান জামানায় অজ্ঞ মূর্খ কোনো লোক নাই। আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন, কিন্তু একটু জেনে বুঝে দিবেন, হিসাব করে দিবেন, চিন্তা করে দিবেন যে আমার এই ভোটে কি হইতে পারে। এই দেশ যাতে বাঁচে, যদি এই দেশ বাঁচে দেশের মানুষ বাঁচবে। আমাদের ইউনিয়নের উন্নয়ন কিভাবে হয় এই ব্যাপারে যে আমরা এই বছর এই এই নির্বাচনে আমরা রানা ভাইয়ের যে পক্ষে যে আমরা নির্বাচন করতেছি, উনি আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন যে আমাদের ছয় নং ইউনিয়নের, এটা প্রপার ইউনিয়ন, ছয় নং ফুলবাড়িয়া ইউনিয়ন, এই ইউনিয়নের যে কাজগুলো আছে এগুলার প্রতিশ্রুতি উনি দিয়েছেন। আপনারা উনাকে ভোট দিয়ে জয়যুক্ত করেন, ইনশাআল্লাহ আমাদের ছয় নম্বরের উপকার হবে। আমি এই কথা বলেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।